Hello viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে পঞ্চম শ্রেণী পাতাবাহার এই বইটির পাহাড়িয়া বর্ষা সুরে এই গল্পটির প্রশ্নোত্তরগুলো সুন্দর করে বুঝিয়ে সমাধান করে দেখাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখে থাকো, ঠিক আছে? এর আগে যতগুলো গল্প কবিতা আছে আমি কিন্তু একদিন করে গল্প পড়িয়েছি এবং তার পরের দিন সেই গল্পের প্রশ্নোত্তরগুলো সমাধান করে দিচ্ছি। যে সমস্ত ভাই বোনেরা এখনো দেখোনি, আজকের ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া প্লে লিস্টের লিঙ্কে ক্লিক করো, ওখানে ক্লিক করলে পরপর ভিডিওগুলো পেয়ে যাবে। সেখান থেকে পরপর ভিডিওগুলো অবশ্যই কিন্তু দেখে নেবে, ঠিক আছে? ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ করবো, যারা এখন আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। আর যারা আগে থেকে করে রেখে দিয়েছো তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এখান থেকে কী বলছে, নিজের ভাষায় লেখো, পশ্চিমবঙ্গের যে কোনো একটি পাহাড়ের নাম লেখো। তাহলে উত্তরটাকে আমরা কীভাবে লিখবো দেখো, তাহলে লিখবো যে পূর্ণবাক্যে পশ্চিমবঙ্গের একটি পাহাড়ের নাম হলো সান্দাকফু। তাহলে একের থেকে দুইয়ের প্রশ্ন আছে, পাহাড়ের কথা বললেই কোন ছবি তোমার চোখের সামনে ভেসে ওঠে? অ্যান্সার হবে, পাহাড়ের কথা বললে যে ছবি আমার চোখের সামনে ভেসে ওঠে তা হলো সরু আঁকা বাঁকা রাস্তা, জঙ্গল। তাহলে পাহাড়ে কি যে সরু আঁকা বাঁকা রাস্তা থাকে এবং চারিদিকটা কি জঙ্গল থাকে, জঙ্গলের মধ্য দিয়ে কিন্তু রাস্তাগুলো বয়ে যায়। তিনে দাগে প্রশ্ন আছে, 1-3, বর্ষায় মাছ ধরা নিয়ে তোমার অভিজ্ঞতার কথা কিংবা মাছ ধরা নিয়ে তোমার পড়া একটি গল্প বা ছড়া লেখো। তাহলে দেখো, বর্ষায় যে মাছ ধরার যে আনন্দ, সেই অভিজ্ঞতা যে তুমি মানে উপভোগ মানে সেই অভিজ্ঞতা যে তোমার রয়েছে সেটা কি এটা বলতে বলছি। 1-4-এর প্রশ্ন আছে, বর্ষার প্রকৃতির রূপ কেমন হয়, তোমার পাঠ্য বইতে বর্ষা নিয়ে কোন কোন লেখা রয়েছে? তাহলে উত্তর কী হবে, বর্ষাকালে চারিদিকে জলমগ্ন হয়ে থাকে, আকাশ কালো হয়ে থাকে, রাস্তাঘাট পুরো পাতা পড়ে থাকে। দেখবে যখন বৃষ্টি বা বর্ষা হয়, ঝড় হয়, তখন দেখবে চারিদিকে তো রাস্তার চারিদিকে জল জমে থাকে এবং দেখবে রাস্তা থেকে পাতাগুলো সব গাছের পাতা ঝরে ঝরে পড়ে সব চারিদিকে কিন্তু পাতাগুলো ছিন্ন বিচ্ছিন্ন হয়ে থাকে। আমার পাঠ্য বইতে বর্ষা নিয়ে যেগুলো লেখা রয়েছে সেগুলো হলো বৃষ্টি পড়ে, টাপুর টুপুর এবং কি তাল নবমী। তারপর দেখো দুইয়ের দাগে বলছে বাক্য মেলাও। দেখো ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ কি মিলাতে বলেছে। তাহলে আমি দেখো এটা এই যে খ স্তম্ভ উলট পালট দেওয়া আছে, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ কি ডাইরেক্ট মিলিয়ে অ্যান্সারটা লিখেছি। তাহলে এখানে কি আছে দেখো, চলো বলছে চলো মাছ ধরি গিয়ে, তাহলে এর সোজা অ্যান্সার হবে নতুন বছরের নতুন জলে। তারপর মাছরাঙা বারবার ছো মেরেও পায়নি মাছ। তারপর কি কুরুয়া পাখি উড়ে উড়ে কাঁদছে, বকেয়া উড়ছে সার বেঁধে, ছাপিয়ে গিয়েছে মানে কি নদীর কূল, ঠিক আছে। তারপর দেখো এখানে 3 নম্বর থেকে বলেছে প্রদত্ত সূত্র অনুযায়ী গানটি থেকে গল্প তৈরি করবে। তাহলে এখানে কী হবে দেখো, দেখো যেগুলো ড্যাশ পূর্ণ রয়েছে সেগুলো আমি অন্য কালারে লিখেছি এবং সেটা নিচেটা আন্ডারলাইন করেছি, মানে সেটা হিসেবে অ্যান্সার। নতুন বছরে নতুন জলে আনন্দ করে মাছ ধরতে যাই, বর্ষার এই সুন্দর প্রকৃতিতে ছো মেরেও মাছ পায়নি। মাঠঘাট কত পাখি যেমন বক মাছরাঙা, তারা কেউ মাছ পায়নি, একদিকে মাছ না পাওয়া গেলে অন্য জায়গায় কি চলে যায়। তারপর দেখো 4 নম্বর থেকে প্রশ্ন আছে, কোনো উৎসব বা অনুষ্ঠানে তুমি খুব হইচই আনন্দ করেছো আর মজা পেয়েছো, কি কি করলে সেই দিন তার দিনলিপি খাতায় বা এতে লিখতে বলছে। মানে কোনো একটা উৎসবে, ধরো দুর্গাপুজো হোক বা ঈদ হোক, যে কোনো একটা উৎসবে তুমি খুব আনন্দ করেছো, উপভোগ করেছো, সেই আনন্দ উপভোগটা কি একটা খাতার মাধ্যমে বা একটা খাতায় লিখতে বলছে।
5 নম্বর থেকে মূল লেখাটি অন্য ভাষায় কিন্তু নিজের ভাষায় তুমি পড়েছো, দারুণ লেগেছে, এমন দুটি লেখার নাম লেখো। তাহলে কী হবে? 1 নম্বর হবে হাইরিন হাইরিন লেখা পাইন দাঁড়িয়ে আকাশে নয়ন তুলি এবং এডওয়ার্ড লিয়ারের কি লিমেরিক, এই দুটো রয়েছে। তারপর দেখো 6 নম্বর প্রশ্ন হচ্ছে একটি বৃষ্টি দিনের অভিজ্ঞতার কথা জানিয়ে বন্ধুকে চিঠি লেখো। বৃষ্টি দিনের অভিজ্ঞতা, তুমি বৃষ্টির দিনগুলো কী কী করেছো বা ওই দিন কী খেয়েছো, স্কুল গিয়েছো নাকি যাওনি, এরকম একটা অভিজ্ঞতা বলতে বলছে বন্ধুকে চিঠির মাধ্যমে। 7 নম্বর থেকে প্রশ্ন কী আছে দেখো, এগুলো আমি অ্যান্সারগুলো করাইনি, এগুলো কিন্তু অতটা গুরুত্বপূর্ণ নয় বলে কিন্তু আমি অ্যান্সারগুলো করাইনি, জাস্ট এমনি তোমাদেরকে মুখে বলে দিলাম, ঠিক আছে। 7 নম্বর থেকে প্রশ্ন হচ্ছে এমন একটি ছবি আঁকো যার মধ্যে কবিতার এই জিনিসগুলো থাকবে, নদীর কূল, জল থই থই, মাঠ, বকের সারি, মাছরাঙা, ছেলে মেয়ের দল। বলছে এমন একটি ছবি আঁকতে বলছে যে তোমরা নিজেরা বাড়িতে বসে ছবি আঁকবে যে নদী বয়ে গিয়েছে, জল ভর্তি, সাইডে মাঠ রয়েছে, সেখানে বকগুলো কি মাছ ধরছে, এরকম টাইপ একটা ছবি আঁকতে বলেছে। 8 নম্বর থেকে প্রশ্ন আছে কথায় বলে মাছে ভাতে বাঙালি, সেই বাঙালির পরিচয় গানটিতে কীভাবে ফুটে উঠেছে? তাহলে অ্যান্সার হবে আমরা জানি যে আমাদের অর্থাৎ বাঙালির প্রিয় খাদ্য হলো কি মাছ ভাত। আমরা যেমন মাছ খেতে পছন্দ করি তেমন খাল বিল থেকে মাছ ধরতেও পছন্দ করি। পাহাড়িয়া বর্ষার সুরে গদ্যাংশে যে গানের কথা বলা হয়েছে সেখানে রাভা জনগোষ্ঠী মানুষের একসঙ্গে চলেছে মাছ ধরতে। নতুন বছরে নতুন জলে যখন নদীর কূলে জল ছাপিয়ে গেছে তখন তারা একসঙ্গে সবাই মিলে মাছ ধরতে চলেছে। এই গানটির মধ্য দিয়ে বাঙালি একক বান্ধবতা এবং সম্প্রীতির কথা কি ফুটে উঠেছে। 8 থেকে 1-এর প্রশ্ন আছে বৃষ্টি কিভাবে প্রাকৃতিকে বাঁচায়? তাহলে অ্যান্সার কী হবে? অ্যান্সার হবে বৃষ্টি হলো প্রাকৃতিক এক অন্যতম উপাদান। গ্রীষ্মকালে যখন পুকুরে খাল বিল মাঠ সব কিছু শুকিয়ে গিয়ে খাবার মানে খরার সৃষ্টি হয়, বৃষ্টি তা দূর করতে সক্ষম হয়। তাহলে অবশ্যই যখন গ্রীষ্মকালে দেখবে চারিদিকে মানে সব কিছু শুকিয়ে যায়, আমরা মানে বৃষ্টির জন্য হাহাকার পড়ে যায়, তখন দেখবে বৃষ্টি নেমে এসে কিন্তু আমাদের কি খরাটাকে দূর করে। বলছে বৃষ্টি জলে ফসল ভালো হয় কারণ বৃষ্টির জল মাঠে দেওয়া হয়। গ্রীষ্মকালে গাছপালা যখন শুকিয়ে যায় বৃষ্টি এসে গাছের নতুন প্রাণ ফিরিয়ে দেয়, ঠিক আছে। যখন গাছপালার পাতা দেখবে শুকিয়ে যায় তখন বৃষ্টি এসে সেই নতুন মানে গাছের পাতাগুলো যেন সতেজ হয়ে যায়, যেন তারা আবার নতুন প্রাণ ফিরে পায়। 8-2 প্রশ্ন আছে খরা বলতে কী বোঝায়? তাহলে অ্যান্সার হবে খরা শব্দের অর্থ হলো অনাবৃষ্টি, অর্থাৎ বৃষ্টির অভাবের ফলে যখন মাঠঘাট গাছপালা সব কিছু শুকিয়ে যায়, পশু পাখি মানুষজন জলের জন্য এদিক ওদিক ছুটে বেড়ায়, কিন্তু কোথায় জল না পেয়ে দিশেহারা হয়ে পড়ে থাকে, তখন কি তাকে খরা বলে। অবশ্যই খরা মানে কি চারিদিকে সব কিছু শুকিয়ে যায়, জলের জন্য সব চারিদিকে কিন্তু হাহাকার পড়ে যাবে। 8-3 প্রশ্ন আছে অনাবৃষ্টি বলে মানুষ পশু পাখি গাছপালার অবস্থা কেমন হয়েছিল? অ্যান্সার হবে অনাবৃষ্টি বলে মানুষ পশু পাখি গাছপালা ধ্বংস হয়ে গিয়েছিল। 8-4 প্রশ্ন আছে ভগবানের প্রাসাদে পৌঁছে ব্যাঙ কী দেখলো? অ্যান্সার হবে ভগবানের প্রাসাদে পৌঁছে ব্যাঙ দেখলো যে সেখানে সবাই ব্যস্ত নানান ভোজ ও আনন্দ উৎসবে। 8-5 প্রাসাদের দৃশ্য দেখে ব্যাঙ রাগে উত্তেজিত হয়ে পড়লো কেন? অ্যান্সার হবে পৃথিবীতে খুব খরা, পশু মানুষ গাছপালা সব ধ্বংস হয়ে যাচ্ছে, আর একদিকে প্রাসাদে গিয়ে ব্যাঙ দেখতে পায় যে সবাই ব্যস্ত নানান ভোজ ও আনন্দ উৎসবে, তাদের স্ত্রী ও মন্ত্রীদের মহানন্দে, তা দেখে ব্যাঙ রাগে উত্তেজিত হয়ে পড়ল।
8 নম্বর থেকে 6 প্রশ্ন আছে, ভগবান ও তার রক্ষীরা মৌমাছি, বাঘ, মোরগের হাতে কিভাবে নাকাল হলো? অ্যান্সার হবে, মৌমাছি হোল ফোটাতে লাগলো রক্ষীদের মুখে, বাঘ তাদের খেয়ে নেবে বলে ভয় দেখালো। এই সব গোলমালের মধ্যে মোরগও তার ডানা ঝাপটে ভয় দেখাচ্ছিল। এভাবেই ভগবান ও তার রক্ষীরা মৌমাছি, বাঘ, মোরগের হাতে কি নাকাল হয়ে গিয়েছিল। লাস্ট প্রশ্ন 8 নম্বর দাগের সাথে শিক্ষক শিক্ষিকার সাহায্যে বৃষ্টি নিয়ে প্রচলিত দুটি ছড়া ও দুটি গল্প সংগ্রহ করো। তাহলে অ্যান্সার কী হবে? বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদী এলো বান, এরকম একটা রয়েছে, ঠিক আছে। তাহলে আজকে আমি কী করলাম যে তোমার এই যে মানে ইয়ে পাহাড়িয়া বর্ষা সুরে এই কবিতাটির সরি এই গল্পটির প্রশ্নোত্তরগুলো সমাধান করে দিলাম। পরের দিন পরের যে গল্প কবিতা আছে সেটা পড়াবো এবং প্রশ্নোত্তরগুলো সমাধান করে দেখাবো। ভিডিওটা দেখা লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দিও, ঠিক আছে? কারণ তোমাদের একা লাইক আমাকে কিন্তু পরবর্তীকালে আরও ভালো সুন্দর ভিডিও বানাতে উৎসাহিত করে তোলে।